আসসালামু আলাইকুম। চিকেনের একই রেসিপি না তৈরি করে একটু ভিন্ন আর অনেক মজার দই চিকেনের এই আইটেমটি রান্না করতে পারেন। প্রথমে একটি বাটিতে মুরগির মাংসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়ে চিকেনটাকে মাখিয়ে নেব। এতে করে চিকেনটা অনেক জুসি থাকবে আর রান্না করতে সময় অনেক কম লাগবে। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এরই মাঝে প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিলাম নয় থেকে দশটা রসুনের কোষ, দশ বারোটা কাজু বাদাম আর ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তিন চার মিনিট এটাকে ভেজে নিলেই হবে। খুব বেশিক্ষণ কিন্তু এটাকে ভাজার দরকার নেই, শুধু সফট হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। এবার এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার পর এটাকে প্ল্যান করে নিব। বাকি যে তেলটুকু আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে, ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, রসুন আর বাদামের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। মশলাটা যতক্ষণ তেলে বেশি ভাজা হবে তত বেশি টেস্ট হবে। মশলাটা ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা। আবারও আমি দুই এক মিনিট মশলাটাকে ভেজে নেব। মশলার তেলটা উপরে উঠে এসছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ। ঝালের পরিমাণটা পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পাঁচ ছয় মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নেওয়ার পরে হাফ কাপ দিয়ে দিলাম পানি আর টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করে নেব। চিকেনটা প্রায় কুক হয়ে এসছে। এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়া এক চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন লো আঁচে চিকেনটাকে রান্না করবো আরও এক মিনিট। সবশেষে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। চিকেনের এই রান্নাটা আপনি চাইলে পোলাও, রুটি অথবা সাদা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। আমার কাছে চিকেনের এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। তাহলে আজকের রেসিপি এখানে শেষ করছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আর সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।